Hello guys, welcome to my YouTube channel. আমি অপূর্ব। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখতে দেখতে চলে আসলো saraswatipuja. সবাইকে জানাই সরস্বতী পূজার প্রীতি ও শুভেচ্ছা আর অনেক অনেক বুক ভরা ভালোবাসা। মা সরস্বতীকে বলা হয় বিদ্যার দেবী। এই মুহূর্তে আমি এসেছি ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের হুগলি জেলার বিখ্যাত মগরায়। তোমরা সকলেই জানো মগরায় 3 দিন ধরে অনুষ্ঠিত হয় এই saraswatipuja. ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখো, কীভাবে আসবে লোকেশন A to Z বলে দেওয়া হবে। তো চলো যে মগরার টপ কয়েকটি মা সরস্বতী প্রতিমা ও মণ্ডপ ঘুরিয়ে দেখানো যাক।
তো দেখতে পাচ্ছ আমি এই মুহূর্তে ট্রেনে রয়েছি, মগরা স্টেশনের দিকে যাচ্ছি। saraswatipuja স্পেশাল vlog, মগরার টপ 5টি সরস্বতী পুজো মণ্ডপ ও প্যান্ডেল ঘুরিয়ে দেখানো হবে। এই মুহূর্তে আমি মগরার রাস্তায় হেঁটে চলেছি, দেখতে পাচ্ছ। আমি এই মুহূর্তে উপস্থিত রয়েছি কোলা অগ্রদূত সংঘ, যেখানে গুজরাটের নারায়ণ মন্দির থিম বানিয়েছে, খুব সুন্দর মা সরস্বতী প্রতিমা দেখতে পাচ্ছ। কোলা অগ্রদূত সংঘ পরিচালনায় মা সরস্বতী প্রতিমা, খুব সুন্দর। নেক্সট, ফিরিয়ে দাও সেই অরণ্য থিম বানিয়েছে আমরা সবাই ক্লাব পরিচালনায়, খুব সুন্দর থিম, ফিরিয়ে দাও সেই অরণ্য। দিন দিন পরিবেশের গাছপালা হারিয়ে যাচ্ছে। মূল মণ্ডপের ভিতরে প্রবেশ করেছি, দেখতে পাচ্ছ মা সরস্বতী প্রতিমা থিম বানিয়েছে, ফিরিয়ে দাও সেই অরণ্য। দিন দিন বনভূমি লুপ্ত হয়ে যাচ্ছে, সেই উপলক্ষে এই মণ্ডপ সজ্জা খুব সুন্দর। পরিচালনায় আমরা সবাই ক্লাব। মা সরস্বতী প্রতিমা খুব সুন্দর থিম বানিয়েছে। তোমরা জানো মগরায় বিখ্যাত saraswatipuja 3 দিন ধরে থাকে। আমরা সবাই ক্লাব। এই মুহূর্তে আমি চলে এসেছি মগরা জাগরণী সংঘ। প্রতি বছর কিছু না কিছু চমক প্রদান করে এই জাগরণী সংঘ মগরা।
চলো যাওয়া যাক। রাস্তায় হেঁটে চলেছি। মগড়া জাগরণী সংঘ সেরা সেরা কিছু না কিছু চমক দেয়। চলো ঘুরিয়ে দেখানো হোক। দেখতে পাচ্ছ মগড়া জাগরণী সংঘ, যেটি জয়পুর মগড়া। দেখতে পাচ্ছ একদম মূল মণ্ডপের সামনে রয়েছি। খুব সুন্দর থিম বানিয়েছে মগড়া জাগরণী সংঘ, সেরা সেরা। প্রতি বছর কিছু না কিছু মণ্ডপ সজ্জা ও প্রতিমায় সেরা সেরা হয়। দেখতে পাচ্ছ মণ্ডপের ভিতরে। তো দেখতে পাচ্ছ মা সরস্বতী প্রতিমা জাগরণী সংঘ মগড়া, খুব সুন্দর মা সরস্বতী প্রতিমা। মা সরস্বতীকে বলা হয় বিদ্যার দেবী বা বাগদেবীও বলা হয়। খুব সুন্দর মগড়া জাগরণী সংঘ, খুব সুন্দর মণ্ডপ সজ্জা, খুব সুন্দর মণ্ডপ সজ্জা জাগরণী সংঘ। নেক্সট সবুজ সংঘ। এই মুহূর্তে আমি সবুজ সংঘ ক্লাবের দিকে যাচ্ছি, যেখানে মগরায় দেখতে পাচ্ছ সবুজ সংঘ থিম বানিয়েছে, কারুকার্য করেছে, হাতের উপর টোটালি কাজ করা দেখতে পাচ্ছ। সবুজ সংঘ ভেতরে প্রবেশ করব, চলো যাই। এই মুহূর্তে দেখতে পাচ্ছ আমি ভেতরে প্রবেশ করেছি। সবুজ সংঘ খুব সুন্দর থিম বানিয়েছে সবুজ সংঘ মগরা। 3 দিন ধরে পুজো থাকে, মণ্ডপসজ্জা হস্তশিল্পর মতো দেখো হাত থেকে কারুকার্য করেছে, খুব সুন্দর মণ্ডপসজ্জা সবুজ সংঘ মগরা পরিচালনায় খুব সুন্দর থিম বানিয়েছে।
এই মুহূর্তে আমি সবুজ সংঘের মা প্রতিমা অর্থাৎ সরস্বতী প্রতিমার সামনে রয়েছি। খুব সুন্দর মা প্রতিমা সরস্বতী, দেখতে পাচ্ছ মন্ত্র রয়েছে। সবুজ সংঘ পরিচালনায় মা সরস্বতী প্রতিমা খুব সুন্দর। এই মুহূর্তে আমি আমোদ ঘাটা আর্য সমিতি অর্থাৎ 75 বছর পদার্পণ করলো। খুব সুন্দর মণ্ডপ সজ্জা করেছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর। 75 বছর। সিদ্ধিদাতা গণেশ সামনেই রয়েছে। খুব সুন্দর, খুব সুন্দর থিম বানিয়েছে। দেখতে পাচ্ছ এই মুহূর্তে আমি মগরায় রয়েছি। আমোদঘাটা আর্য সমিতি 75 বছর পদার্পণ করলো। মা সরস্বতী প্রতিমা দেখতে পাচ্ছ, খুব সুন্দর প্রতিমা।
তো লোকেশন বলে দিই কিভাবে আসবে এই saraswatipuja দেখতে। যদি কেউ হাওড়া হয়ে আসো তাহলে কিভাবে আসবে? হাওড়া হয়ে যদি আসো, হাওড়া বর্ধমানের লোকাল ট্রেন ধরবে, মগরা স্টেশন নামবে, মগরা স্টেশন নেমে তোমরা সরস্বতী ঠাকুর দেখতে পারবে। যদি কেউ বর্ধমান হয়ে আসো তাহলে কিভাবে আসবে? বর্ধমান হাওড়া লোকাল ট্রেন ধরতে পারো বা বর্ধমান ব্যান্ডেল লোকাল ট্রেন ধরবে, মগরা স্টেশন নামবে, মগরা স্টেশন নেমে ঠাকুর দেখতে পারো। যদি কেউ কলকাতা হয়ে আসো তাহলে কিভাবে আসবে? কলকাতা থেকে ডাইরেক্ট হাওড়া স্টেশনে যাবে, হাওড়া থেকে বর্ধমান মেন লোকাল ট্রেন ধরবে, মগরা স্টেশনে নামবে, মগরা স্টেশন থেকে নেমে ঠাকুর দেখতে পারো। যদি কারো লোকেশন চিনতে অসুবিধা হয় তাহলে আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে মগরা স্টেশনের vlog ভিডিও, দেখে নিতে পারো। Total A to Z location বলে দেওয়া হয়েছে। বাই the way, তোমরা এনজয় করো, ঠাকুর দেখো, আনন্দ উপভোগ করো। বাই, টাটা, ভালো থেকো সবাই।